নতুন একটা দিন, নতুন একটা সকাল, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দেখেন কচ্ছপ হচ্ছে কলমি শাক খাচ্ছিল, যেই না মোবাইলটা ধরেছি মানে ভিডিও করতে গেছি আর খাওয়াটা বন্ধ হয়ে গেছে। তো আজকে সকালে নাস্তায় দেখেন কি খাচ্ছি আমরা সব। আজকে সকালে নাস্তায় হচ্ছে পান্তা ভাত, ডালের বড়া, কাঁকরোল ভাজি, ডিম ভাজি, ডাল। তো গতকাল যেহেতু পূজা ছিল তো সেখান থেকে প্রসাদ পেয়েছিলাম, তো রাত্রের খাবারগুলো সব আর কি ছিল। তো জামাইবাবু বললো যে এটাই ভালো হবে, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খাওয়া যাবে। তাই আমরা সবাই একটু দুষ্টামি করতেছিলাম যে জামাইকে পান্তা ভাত খাওয়াবো এই আর কি। তো নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। তো আমরা সকালে নাস্তাটা খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, বনে বসে গল্প আড্ডা হয়েছে। তো এখন দুপুরে রান্নাবাড়াটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে রান্নায় আজকে কোনো রকম ঝামেলা নেই, শুধুমাত্র একটু সাদা পোলাও করব আর মাটন রান্না করব। তো যথারীতি আমার ননদ আমাকে আর কি হেল্প করতেছে, তো সে আর কি সব কিছু কাটাকুটি করে দিচ্ছিলো, আর আমি এদিকে যতটা মানে বাটা বুটো করার দরকার ছিল সেগুলো করে নিচ্ছি। আর ওইদিকে আমি একটু মশলা বেটে নিচ্ছি, যে মশলাগুলো আর কি রেগুলার খাওয়া হয়, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, তো এগুলো বেটে নিয়েছি। আর মাংসটাকে ওইদিকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একবারে মেখে আর কি বসিয়ে দিব। তো মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর যে বাটা মশলাটা করেছিলাম তো সেটাকে দিয়ে সর্ষের তেল দিয়ে আর লবণ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দেবো, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নিব। আর মাখানোর পরে আর একটু সয়াবিন তেল দিয়ে দেবো। তো এদিকে লবণও দিয়ে দিয়েছি, কয়েকটা গোটা মশলা দিয়ে দিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। তো এখন হচ্ছে এটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে মেখে নেব, কারণ আমার মরিচে ভীষণ সমস্যা হয়, মানে কাঁচা মরিচ বোটা ছাড়ালেও আমার হাতটা জ্বলে যায়। তাই আমি যতদূর পারি আর কি চামচ দিয়ে মাখানোর চেষ্টা করি, আবার বাটার ক্ষেত্রেও চামচটা দিয়েই আর কি বেটে নিই। তো এদিকে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো একবার মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে বসিয়ে দেবো। তো জামাইবাবুরা আবার লাল মরিচটা কম খায়, মানে মরিচের গুঁড়াটা, তাই এর মধ্যে বেশ কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আর মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন ওদেরকে একটু কষানো মাংস উঠিয়ে দিব। আর যেহেতু কষানো হয়ে গেছে, এ পর্যায়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম তো আলুগুলো মাংসের মধ্যে দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে মাংসের সাথে কষিয়ে তারপরে জলটা দিয়ে দিব। তো পাশের চুলাতে কিন্তু আমি অলরেডি পোলাও বসিয়ে দিয়েছি, পোলাওটা প্রায় হয়ে আসছে। তো এদিকে হচ্ছে মাংসটা হয়ে গেলে, পোলাওটা হয়ে গেলে মানে রান্নাটা শেষ হয়ে যায়, যেহেতু বেশি কিছু ঝামেলা নেই। তারপরে রাত্রে আজকে আবার পূজা আছে, তো ওখানে আমরা সবাই আর কি যাব। তখন ভালো করে নাড়াচাড়া করে একটু গরম জল করে রেখেছিলাম, দিয়ে এখন মাংসটাকে ঢাকনা দিয়ে দেবো। তো এদিকে পোলাওটা হয়ে গেছে। আর এটা হচ্ছে এই যে সাদা পোলাওটা, আমি একটু গাজর দিই, তো গাজর দিয়েছি। আর এই পোলাওটা আমি হচ্ছে ভেজে রান্না করি না, মানে জলটাকে ফুটিয়ে তার মধ্যে চালটাকে দিয়ে আর কি পোলাওটা রান্না করি। তো এ পর্যায়ে একটু ঘি দিয়ে দিব দমে দেওয়ার আগে। আর এই ঘিটা দিলে এই ঘির ফ্লেভারটা অনেক ভালো লাগে পোলাওটার সাথে মানে খেতে। তো এদিকে হচ্ছে ঘি দিয়ে এখন একদম দমে দিয়ে দিব। তো এদিকে হচ্ছে মাংসটাও আমার হয়ে গেছে। তো একবার ভাবলাম দেখিয়ে দিই। তো অনেক সুন্দর একটা কালার আসছে মাংসে। তো এখন হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিব। আর মাংসটা রান্না করার পরে এইভাবে গরম মশলাটা দিয়ে ঢেকে রাখলে দারুণ একটা ফ্লেভার হয়, আর মাংসের মধ্যে গরম মশলার ফ্লেভারটা সুন্দর ঢোকে। তাই আমি বেশ খানিকটা সময় এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখি। তো এখানে সর্দি আর জামাইবাবুকে খাবারটা দিয়ে দিয়েছি, সালাদ কেটে নিয়েছি। তো ওরা এই যে খেতে বসেছে, আমি খাবো না, কারণ স্বপ্নীল কোচিংয়েতে আসার পরে তারপরে আমি আর কি খাবো। স্বপ্নীল কোচিংয়েতে আসার পরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই যে ওর বন্ধুদের বাসায় যাচ্ছি। ওদের বাসায় আজকে পূজা আছে, তো সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, এখনই বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।